বিদায়ী বছরে মাঠের খেলায় বাংলাদেশ ক্রিকেট দলের উত্থান পতন দেখেছে গোটা ক্রিকেট দুনিয়া। তবে মাঠের বাইরে রাজনীতিতেও 2024 সালটা ছিল ঘটনাবহুল একটা বছর। পাপন হাতুরা সিংহের বিদায়, নাসুমের প্রতি অন্যায় বিচার, সাকিবের দেশের মাটিতে টেস্ট থেকে বিদায় না নিতে পারার ব্যর্থতা, আবার সেই সাকিব কিংবা বিপিএল এর টিকিট বিক্রিকে কেন্দ্র করে স্টেডিয়ামের বাইরে দর্শকদের অনাকাঙ্ক্ষিত সব ঘটনা, সব মিলিয়ে মাঠের বাইরের খেলায় কেমন কাটলো বাংলাদেশ ক্রিকেটের এই বছরটা, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। এই ভালো এই খারাপ, 2024 সালের মাঠের খেলায় বাংলাদেশ ক্রিকেট দলের বছরটা কেটেছে এভাবেই। পাকিস্তানের টেস্ট সিরিজ জয়, ওয়েস্ট ইন্ডিজের টি-20 সিরিজ জয় যেমন আছে, আবার টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে ওঠার সুযোগ খোয়ানো কিংবা আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারার ঘটনাও আছে। তবে মাঠের খেলার চেয়ে বিদায়ী বছরে মাঠের বাইরেও ঘটেছে অনেক কিছুই। দেশের ক্রিকেটের ঘটনাবহুল বছরটিতে মাঠের বাইরের খেলায় কতটা সফল বা বিফল ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, চলুন আরও একবার স্মৃতির পাতা থেকে ঘুরে আসা যাক। বিদায়ী বছরে দেশের ক্রিকেটে মাঠের বাইরে অন্যতম ঘটনা ছিল রাজনৈতিক পট পরিবর্তনে সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ও তার কমিটির বিদায়। প্রথমবারের মতো সাবেক ক্রিকেটার ফারুক আহমেদ বসেছেন সভাপতির চেয়ারে। গেল 4 মাসে ফারুকের কমিটি আহামরি কিছু করে না ফেলতে পারলেও এত দ্রুতই হয়তো ব্যর্থ বলে দেওয়া যায় না। পাপনের আমলে বিসিবিতে থাকা অনেক বিতর্কিত কর্মকর্তাও বিদায় নিয়েছেন। তবে বর্তমানে যে কমিটি আছে তাদের এখনও সেরাটা দেওয়ার অনেক বাকি। নাজমুল হোসেন পাপনের মতোই সাকিব আল হাসানের দেশে ফেরার, দেশের হয়ে খেলার পথটাও প্রায় বন্ধ বললেই চলে। রাজনীতিবিদ সাকিবকে সরিয়ে কেবলমাত্র ক্রিকেটার সাকিবের দোষ গুণ বিচার করলে টাইগার অলরাউন্ডারকে যথাযথভাবে দেশের মাটি থেকে বিদায় দিতে না পারার আক্ষেপ অনেক ভক্তের মাঝে অনেক দিন থেকে যেতেই পারে। বিশেষ করে সত্যি সত্যি যদি একেবারে সাকিবের বাংলাদেশের জার্সিতে আর কখনোই খেলা না হয়। তবে দক্ষিণ আফ্রিকা সিরিজের সময় সাকিবকে ঘিরে স্টেডিয়ামের বাইরে অনাকাঙ্ক্ষিত ঘটনার দায়ও বিসিবি পুরোপুরি এড়িয়ে যেতে পারে না। সাবেক সভাপতি, সাবেক অধিনায়কের বিদায়ের বছরে বহুল আলোচিত সমালোচিত সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহকেও বিদায় করা হয়েছে। দেশের বেশিরভাগ ক্রিকেট বোদ্ধাই অবশ্য বিসিবির সিদ্ধান্তকে সাদরে গ্রহণ করেছেন। বিশেষ করে গত এক বছর ধরে রহস্যের চাদরে মোড়ানো নাসুম হাথুরুর মধ্যকার অনাকাঙ্ক্ষিত ঘটনার সত্যতা প্রকাশ পেয়েছে, যা ফারুক আহমেদের বিসিবি নিজেদের সাফল্য বলে দাবি করতেই পারে। হাথুরুকে চাকরিচ্যুত করার পর এক রাতের ব্যবধানেই ফিল সিমন্সের প্রধান কোচ হিসেবে বাংলাদেশে নিয়োগ পাওয়া এবং পরদিন সকালে দেশে আসার পেছনে বিসিবির রাজনীতিকে অনেকেই অপেশাদারি আচরণ হিসেবে দেখছে। সাবেক লঙ্কান কোচ নিজেও অনেক অভিযোগ করেছেন। তবে টাইগার কোচ হিসেবে সিমন্সের খেলোয়াড়দের স্বাধীনতা দিয়ে খেলানোর ফিলোসফি অনেকেরই পছন্দ রয়েছে।
বহু বছর পর টাইগার কোচিং প্যানেলে মোহাম্মদ সালাউদ্দিনের অন্তর্ভুক্তিকে সাবেক বর্তমান ক্রিকেটাররা, স্থানীয় কোচরা বিসিবির দারুণ উদ্যোগ বলে অভিবাদন জানিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে নিজের প্রথম অ্যাসাইনমেন্টে সালাউদ্দিন প্রশংসা কুড়িয়েছেন। গেল 4 মাসে মাঠের ক্রিকেটে উন্নতির ছাপ দেখানোর ব্যাপারে বিসিবির প্রতি অনেকেই হয়তো সন্তুষ্ট নয়। তবে সফলভাবে প্রথমবার এনসিএল টি-20 লিগ আয়োজন স্থানীয় খেলোয়াড়দের জন্য নিঃসন্দেহে অনেক বড় পাওয়া। বছরের শেষে নতুন করে নতুন রূপে জুলাই বিপ্লবের অনুপ্রেরণায় যেভাবে বিপিএল শুরু করার কথা ছিল, ক্রিকেট ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে উদ্বোধনী দিনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে তা নিঃসন্দেহে নেক্কারজনক। যদিও বিসিবি সভাপতি আশ্বাস দিয়েছেন পরের ম্যাচগুলোর আগে এমনটা আর হবে না, তবে টুর্নামেন্ট মাঠে গড়ানোর সাথে সাথেই আসল চিত্র বোঝা যাবে। সেই সাথে কনসার্টে বিপুল অর্থ খরচ না করে ক্রিকেটে বিনিয়োগের দিকে, উইকেটের উন্নতিতে বিসিবি আরও একটু মনোযোগী হলে হয়তো তাদের আরও এক ধাপ সফল বলাই যেত। দর্শক, কি মনে হয় দেশের ক্রিকেটে বিদায় বছরে ঘটে যাওয়া কোন কোন বিষয়গুলো আপনার ভালো লেগেছে, কোন ব্যাপারগুলো ছিল নেক্কারজনক? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।